কি ব্যাপার, তুমি ঘরে কাজে যাও নাই?
গেছিলাম, যাইয়া পরে আয়া পড়ছি।
আয়া পড়ছো মানে?
ওই, তুই আগে আমার কথার জবাব দে। তুই যে সকালবেলা যে গার্মেন্টসে গেছিলি, তোর রিস্কার মধ্যে স্যারেরা কেডা আছিল?
কেন, ওই আমগো গার্মেন্টসে কাজ করে।
একই গার্মেন্টসে কাজ করো, সে স্যারা তোর রিস্কায় কি করে?
ওর লগে আমি ভাড়া শেয়ার করে গেছি।
ভাড়া শেয়ার করে গেছিস কেন? মাস শেষ হলে যে তুই যে 1500 টাকা রাইখা দাস রিস্কা ভাড়া লেগা, ওই টাকা কই?
তোমার সংসারে যে মাসের শেষে বাজারে টান পড়ে, তখন এই টাকাটা কই থেকে আয়ে? তখন আমি আমার এখান থেকে টাকা বাঁচাইয়া সংসারে খরচ করি।
তুই আমারে ছয়নায় বুঝাস? কি মনে করছস আমি কিচ্ছু বুঝি না? আমি গাধা? হ্যাঁ, আমি ঘাস খাই? ওই, কোন লাঙ্গের হলে তুই রিস্কা লইয়া ঘুরস? হ্যাঁ, কোন লাঙ্গের ঘুরস তুই? আজকে থেকে তোর আর গার্মেন্টসে কাম করা লাগবো না, আমি তোরে কাম করে খাওয়ামু। যাও।
মা, আমি কোচিংয়ে গেলাম।
বাবা, একটু দাঁড়া।
কি হইছে মা?
ধর, এই নে, এগুলা বেচা আসার সময় কিছু বাজার নিয়ে আসিস।
কি কইতেছো মা? তোমার কানের জিনিস বিক্রি করে বাজার আনতে হইবো কেন? বাসায় কোনো টাকা নাই?
টাকা পয়সা থাকবো কই থিকা? তোর বাপে কি কোনো কাজ কাম করে আজ 15 দিন যাবত?
কি কও, আব্বাই কাজ কাম করে না? আব্বারে তো ঘরেও দেখি না। তো আব্বাই যায় কই?
যায়া দেখ, জুয়ার কোটে বইসা রইছে। দু এক পয়সা যাই কামাই করে, সব তো এই জুয়ার কোটে দেয়। যত সব জ্বালা হইছে আমার। আমি হাতে টুকিটাকি যা কাজ কাম করি, ওই টাকাগুলো ঠিকঠাক মতো আমার হাতে দেয় না। এখন আমি কি করুম? ঘরে কোনো বাজার নাই। রাতে যে তগো লাইগা রান্ধুম, একটা চাউল নাই ঘরে। যা তুই, এগুলো বেচে আসার সময় বাজার নিয়ে আসিস।
মা, তুমি কোনো চিন্তা করবা না। আর তোমার চোখের পানি আমি দেখতে পারি না। তোমার জিনিস বেচন লাগবো না, এগুলো তোমার কাছেই রাখো, আমি ব্যবস্থা করতাছি।
মাথা গরম করে কই যাস বাবা?
আব্বাই আজকে আবার এখানে বসে?
কা, যদি ছয়টা উঠতো রে ভাই, খেয়ে দিতে পারতাম। হ্যাঁ, হ্যাঁ, মারেন।
আঙ্কেল, আমি আপনাদের সাথে খেলবো, আমারও নেন।
এই, কি বলতেছিস তুই এসব? তুই এখানে কেন আসছিস? হ্যাঁ? উঠ। তুই এখানে কেন আসছিস? ভাই, একটু বসেন আপনি। এইদিকে আমার সাথে, আমার সাথে। কিরে, আমার মান সম্মান খেতে আসছিস এখানে তুই? কেন আসছিস এখানে? হ্যাঁ?
মান সম্মান? তোমার আবার কিসের মান সম্মান? যারা এখানে বসে বসে জুয়া খেলে তাদের আবার মান সম্মান আছে?
তুই ভারী বেয়াদবি করতেছিস আমার সাথে।
বেয়াদবি আমি করতেছি না, তুমি আমাকে শিখাচ্ছ। তুমি আমাকে মারলে, মারো, যত খুশি মারো, তারপর আমি তোমার সাথে বসে জুয়া খেলবো। আমি রেকর্ড করে দিব বাপ ছেলে একসাথে বসে জুয়া খেলে, তাতে যদি তোমার কোনো শিক্ষা হয়। তোমাকে মা কতদিন বারণ করেছে, তোমার মাথায় কি বিন্দু পরিমাণ টেনশন নাই? বাসায় এক ফোঁটা বাজার নেই। মা কান্না করতে করতে তার কানের জিনিস আমার হাতে দিয়ে বলতেছে এটা বিক্রি করে বাজার নিয়ে আসতে।
আর তুমি এখানে বসে জুয়া খেলতেছো। তোমার এক ফোঁটা টেনশন নেই, এক ফোঁটা চিন্তা নেই আমাদেরকে নিয়ে। তুমি আমার বাবা না? তুমি খেলতে পারলে আমিও খেলতে পারবো। তুমি যে শিক্ষাটা আমাকে দিবে, সেই শিক্ষাই আমি শিক্ষিত হব।
আমি আর এমনটা করবো না। এ দেখ, আমি তোর সামনে কানে ধরছি, আমি আর জীবনে জুয়ার কোটে বসবো না। তুই এই সমস্ত পথে আসিস, এটা আমি মাইনে নিতে পারবো না। চল। আমাদের সমাজে এরকম বাবারা বহু আছেন, তাদেরকে বলছি, জুয়ার নেশায় পড়ে নিজে ধ্বংস হচ্ছেন, পাশাপাশি পুরো ফ্যামিলিটাকে ধ্বংস করে দিচ্ছেন। তাই বলছি, নিজে পরিবর্তন হন, ফ্যামিলির সকলকে ভালো রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।